দাসপুর এক গ্রাম পঞ্চায়েত বেলিয়াঘাটা থেকে গাদিঘাট পর্যন্ত রাস্তাটি ঢালাই এর কাজ শুরু হল। আপনারা দেখছেন STSP NEWS বাংলা। চৌত্রিশ বছরের অবহেলার অবসান। বেলিয়াঘাটা থেকে গাদিঘাট পর্যন্ত কংক্রিট ঢালাই রাস্তার কাজ শুরু। খুশির হাওয়া গ্রামবাসীর মধ্যে। দীর্ঘ টালবাহানার পর অবশেষে শুরু হল বেলিয়াঘাটা থেকে গাদিঘাট পর্যন্ত কংক্রিট ঢালাই রাস্তার কাজ। এই রাস্তাটি গত চৌত্রিশ বছর ধরে বেহাল অবস্থায় পড়েছিল। বাম সরকারের শাসনকালে বারবার দাবি জানানো সত্ত্বেও গুরুত্ব পায়নি গ্রামবাসীদের আর্জি। দুই হাজার এগারো সালে সরকার পরিবর্তনের পর আশার আলো দেখতে শুরু করেন দাসপুর এক গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষ। অবশেষে বর্তমান শাসক দলের হস্তক্ষেপে মাটির রাস্তা ঢালাই করার কাজ আজ থেকে শুরু হয়েছে। এলাকাবাসী জানিয়েছেন, এই উন্নয়নের জন্য তাঁরা বর্তমান সরকারকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছেন। পঞ্চানন্দ ক্লাবের কাছ থেকে সরাসরি এস প্রামাণিক জানাচ্ছেন, এই কাজ দীর্ঘদিনের স্বপ্নপূরণ। রাস্তা তৈরি হলে স্কুল, হাসপাতাল ও বাজারে অন্যান্য গ্রামের সাথে রাজ্য সড়কের যোগাযোগ আরও উন্নত হবে, যাতায়াত অনেক সহজ হবে। স্টুডিও থেকে আমি রেশমি, STSP NEWS বাংলার খবরের উপর চোখ রাখুন।
জয় জগন্নাথ। কনিকটা কোথায়? কনিক এখানে রুমাল ওখানে দিয়ে দিন।
তাহলে দুটো ধূপ ইয়াকে নিয়ে গিয়ে মেশিনে দিয়ে দিবি। জয় জগন্নাথ। হয়ে গেছে। কনিকটা কোথায় আছে? কনিকে রুমাল ওখানে দিয়ে দিন।